शाखों से टूट जाए वो पत्ते नहीं है हम, शाखों से टूट जाए वो पत्ते नहीं है हम। जा जाके तूफान से कह दे कि अपनी औकात में रहे।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে। অভিনেতা।
Light, camera, rolling, action.
নমস্কার, আবার আর একটা দাদার কাছে এসেছি টালিগঞ্জেরই ভিতরে একটা পাড়ার বাদ দিয়ে, মানে ভবানী হল আছে ঠিক তার পিছন দিকটাই ওনার বাড়ি। তো ওনার বাড়িতে এসেছি, ওনার বাড়িতে এসে তা জিজ্ঞাসা করি ওনার, প্রথমে জিজ্ঞাসা করি ওনার নামটা কি। দাদা আপনার নামটা কি?
জটাধারী,
জটাধারী মানে সেই রাম মহাভারতের জটাধারী,
মহাদেবের ভক্ত।
মহাদেবের মহাকাল, তাই তো? তো দাদা
আপনি এমনি কি করেন?
আমি এমনি চাইনিজ ফাস্টফুডে কাজ করি।
মানে নিজস্ব দোকান?
না, আমি কাজ করি লেবার।
আচ্ছা আচ্ছা, তো এ কি দেখে আপনি মিঠুন চক্রবর্তীর প্রতি আস এত ইন্টারেস্ট?
खुशी हजार से ही गम जुदा नहीं होता। मिठुन दा का जितना भी नाम लो कम नहीं होता। गरीबों का दाता, अन्नदाता, उनको तो भगवान को पास में रखना चाहिए। वो भगवान के पास में है, गरीबों का पास में है, वो है हम लोग का प्यार है। उनको लिए हमारा बहुत बड़ा प्यार भरा नमस्ते। ठीक है। मिठुन दा मिठुन दा ही है, शायद हर फ्रेंड याद करता है। आज नहीं दूसरा जगह, दूसरा जगह नहीं, लेकिन उनका प्यार भरा मतलब प्यार भरा साथ हमारा साथ है।
আচ্ছা, মিঠুন চক্রবর্তীর কোন ফ্যান্স অ্যাসোসিয়েশনের সাথে আপনি আপনি যুক্ত ছিলেন একসময়?
ফ্রেন্ড মানে উপেন আছে, উপেন আছে, আমাদের কোচি আছে, অবশ্য অনেকে আছে এই কাজে কম মাধ্যমে এদিক ওদিক হয়ে গেছে, তাদেরকে এখন মাঝে মধ্যে দেখা হয়, মাঝে মধ্যে দেখা হয় না, কিন্তু আমাদের মিলামেশিটা রেখে দিচ্ছি কাছাকাছি।
মানে আপনি মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশনের মিফাতের সাথে একসময় যুক্ত ছিলেন?
কী বলতে?
মিফাতে যুক্ত ছিলেন তো, মানে বিজন বিজনদার সাথে?
ও হ্যাঁ, বিনদা, উনি বিজন সাহা স্যার, উনিও আমাদের খুব সাথ দিতেন। উনি তো আজকে কাছে নেই ঠিকই, কিন্তু উনিও আমাদের খুব সাথ দিতেন। দাদার জন্যে আমাদের, আমাদের জন্যে দাদার জন্যে কীভাবে দেখা করব, কীভাবে আসবে যাবে, কীভাবে সাথ রাখবো, সব কিছুই করতো আমাদের সাথে। ওনাকে আমরা খুব ভালোবাসতো। আজ উনি আমাদের কাছে নেই, ঠিক আছে, এদিক ওদিক কাজের মাধ্যমে কিংবা আমরা কাছে থাকতে পারিনি, কিংবা উনি কাছে থাকতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা, আপনারা বর্তমানে এখন কি সমাজসেবামূলক কোনো কাজের সাথে যুক্ত থাকেন? মানে মিঠুন চক্রবর্তী যেসব পথ দেখিয়েছে,
হ্যাঁ, উনি যেভাবে গরিবদের দেখতেন ওইভাবে আমরা কাজ করি। কর্ম যে মালিকের কাছে কাজ করেও দাদা আজকে যেরকম গরিবদেরকে দেখতেন সেরকম আমরা কাজ করেও কোনো ভিখারি কোনো গরিবকে দেখলে কাছে ডেকে আগে হাত পাতার লোককে আমি আগে খাবার তুলে দিতাম, ঠিক আছে। মালিক থাকুক না থাকুক, আজকে কোনো লোক পাশ থেকে যাচ্ছে, বাবু পাশে আমার কর্মচারী বলছে ওই মালিক নেই দিতে হবে না, এই মালিক নেই কী হয়েছে, খাবার তো রেডি আছে, দুটো দিয়ে একটা পরোটা দে কিংবা একটা পরোটা দিয়ে আলু ভেজে দে। এই মালিক আসলে বকবে, মালিক দেখার দরকার নেই, মালিক যদি আমার পয়সা কাটে কেটে নেবে, উনি যে খালি পেটে যাচ্ছেন ওনাকে আগে খাবার দে। যেটা আমার দাদাদের মনে ছিল সেটা আমাদেরও মনে আছে।
এটা কি দাদা, এটা তো বোঝাই যাচ্ছে আপনি দাদাকে দেখে পুরো একদম তৈরি হয়ে গেছেন।
দাদা গরিবো কা দাতা, হাম লোক ভি গরিবো কা দাতা, দাদার কাছ দিয়ে শিখেছি আমরা।
বর্তমানে আপনারা এখন কোন মানে কি কি সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন এবং কার কার উদ্যোগে কাজগুলো করছেন?
শুনুন, দেখুন এখন আমাদের সংসার ধর্ম হয়েছে ঠিকই, তবু দাদার ভালোবাসাটা আমরা ভুলিনি, ঠিক আছে। দাদা যেরকম গরিবদেরকে দেখে এসছে ওরকম আমরাও গরিবদেরকে দেখি, যে যাই করুক না করুক, কিন্তু করুন গরিবকে আমরা যে ফেলে দেবো, ঠিক আছে। আমি খেতে পারছি না কিন্তু আরেকজনকে খেতে দিই। রাস্তা ফুট ফুটপাতের লোকের সাথেও আমি বসে ভাত খেয়েছি। কেন
সে তো মিঠুন চক্রবর্তী আপনাদের সাথে বসে খায়, সবার সাথেই বসে খায়। মিঠুন চক্রবর্তী অহংকার বলে কিছু নেই।
আমারও সেই জিনিসটা নেই। আজকে আমি যেই পজিশনে কাজ করছি সেই কাজটা আর একটা ফুটপাতে কাগজ কুড়ানো কাজের সঙ্গে তো আমাদের অনেক লোকের সঙ্গে পোষায় না, কিন্তু আমি তার সাথে বসে ভাত খেয়ে নিই। অনেক লোকে বলে তুই ওই রেস্টুরেন্টে কাজ করিস, ওই দোকানে কাজ করিস, ঠিক আছে, তোর এই পজিশনটা কি ওনার সাথে খাচ্ছিস? আমার খুব ভালো লাগছে ওই লোকটার সঙ্গে বসে ভাত খেতে, আমি খেয়ে নিলাম, তাই না?
তো নিশ্চয়ই
আমার ভালো লাগে আমি গরিবদের সঙ্গে ভাত খেতে। কোনো বড় বড় মানুষ, বয়স্ক মানুষের কাছ দিয়ে দুটো জিনিস শেখা যায়, জ্ঞান নেওয়া যায়। সেই জিনিসটা আমিও দাদার কাছ দিয়ে শিখেছি। দাদা অনেক জায়গায় দান করেছে, হতে পারে আজকে আমি গরিব মানুষ দাদার মতন দান করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি দাদার মনের মধ্যে শিখে আমরাও কিছুটা লোককে দান করতে শিখি।
আপনি তো মানসিকতার দিক দিয়ে তো আপনার সামর্থ্য অনুযায়ী তো করছেন, এতে কষ্ট কিসের?
কষ্ট কিছু নেই, কাজকর্ম করছি, এই করছি, কিন্তু দাদাকে মন দিয়ে ভুলতে পারছি না। দাদা যেই জায়গাটা ছিল সেই জায়গাটা যদি আজকে আমরা পৌঁছাতে পারতাম, দাদার মধ্যে আমরাও হেল্প কিংবা গরিবকে সেবা করতে পারতাম।
না, সেটা তো আলাদা, দাদা দাদার জায়গায় আছে, আপনি আপনার দাদার কাজ, দাদাকে দেখে দাদার মতন কাজ করবেন, এটাই ঠিক। কেউ কারুর জায়গায় যেতে পারে না, ভগবান এক একজন এক এক রকমকে বানিয়েছে। সবাই যদি মিঠুন,
দাদা দাদা পজিশনে করছে, আমি আমার পজিশনে করছি, আমি আমার পজিশনে করছি। গরিবকে দান করাটা সবচেয়ে বড়, ঠিক আছে। আমি না খেয়ে যদি একজনকে খাওয়াই আমার ভালো হবে, ঠিক আছে। আজকে আমার পাঁচশো টাকা কালকে লোককে খাইয়ে দিই, আমার মনে করবে যে আমি একজনকে খাইয়েছি। কালকে যদি পাঁচশো টাকাটা পকেটে হারিয়ে যাবে, আমি আর খুঁজে পাবো না, তখন কি মনে করবো যেন এই পাঁচশো টাকাটা একটা গরিবকে খাইয়ে দিলেই আমার কাজে লাগতো। সেই হিসেবে আমি গরিবকে খাইয়ে দিই কিংবা গরিবদেরকে কাছে রাখি।
অবশ্য হব, আমাকে কোনো ছবি নেই, কেউ আমার পাশে কেউ নেই, যে আমি গরিবদের কাছে কীভাবে থাকি, কিংবা কোনো সময় সমস্যা, কোনো গরিবকে যে ফুটপাতে পড়ে আছে হাসপাতালে নিয়ে চলে যাচ্ছি, অটোকে নিয়ে গাড়ি ভাড়া করে হাসপাতালে নিয়ে চলে যাচ্ছি, রিক্সা করে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে, এটা আমার ভালো লাগে, আমি নিয়ে চলে যাই।
আচ্ছা, আপনাদের এখন টালিগঞ্জের ইউনিটটা কে মানে একটু কে দেখে?
উপেন, উপেন সাউ।
উপেন সাউ দেখে। তার
আমাদের উপেন হলো মেম্বারের মধ্যে দাদার মেম্বার ফ্রেন্ড, আমরা সবচেয়ে বড় যে কটা ফ্রেন্ড আছে তার মধ্যে আমাদের উপেনের একটু দায়িত্ব আছে, উপেনকে আমরা চলি।
আপনাদের নিয়ে উপেন উপেন সব সব রকম উপেনদা সব রকম কাজ।
হ্যাঁ, উপেনকে আমরা চলি। উপেন একটা দাদাকে যেরকমভাবে ভালোবাসে, আমরা যেরকম ভালোবাসি, উপেনও ভালোবাসে, সেই মিলটা আমাদের কাছে এখনও পর্যন্ত আছে।
তো বর্তমানে এ কিছু সমাজসেবামূলক কাজ কি দাদা জন্মদিনও এগিয়ে আসছে? আর
দাদার জন্ম ষোলোই জুন, তো
ষোলো জুন তো দাদা জয়বার রোববার পড়েছে,
আমরা সবাই মিলে একটা ছবি রেখে দাদার নামে কেক কাটবো, পাঁচটা ফ্রেন্ড মিলে এনজয় করবো, দাদাকে happy birthday happy new year দেবো।
এর চেয়ে বড় আর পাওনা কি আছে মিঠুন চক্রবর্তীর? না, আপনি কি মনে করেন এই দাদার সাথে কতটা সময় যে এই যে ভালোবাসাটা, আপনাদের যে এই ভালোবাসাটা টালিগঞ্জ টিম থেকে, এটা মিঠুন চক্রবর্তী তো অনেক বড় পাওনা।
কোনটে? হ্যাঁ, একশো বার মিঠুনদা তো মিঠুনদাই থাকবে। ওনার প্রত্যেক বছর আমরা যতক্ষণ বেঁচে আছি মিঠুনদার জন্মদিন পালন করে এসেছি, পালন করেই যাব, ঠিক আছে। আমরা পাঁচটা বন্ধুবান্ধব যেরকম আছি সেরকম থাকবো। দাদাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছি, জড়িয়ে রাখবো। তাতে দাদা কলকাতা এখন আসছে না, ঠিক আছে, জানি না কোন সমস্যা আসছে না। দাদা মাঝখানে শরীর খারাপ হয়েছিলো, আমাদের পাঁচটা ফ্রেন্ডের মধ্যে খুব কষ্ট লেগেছিলো। যখন মিঠুন চক্রবর্তী দা শরীরটা খারাপ হয়েছিলো, আমাদের আমি আমাদের পাশে বাড়ি শ্বশুরবাড়ির লোক বলেছিল, তখন আমি বোম্বে কাজে গেছিলাম, তখন আমাকে পাঁচটা লোক এই বন্ধু বলেছিল যে মিঠুনদা মারা গেছে, ইয়ার্কি মেরে কি শরীর যায় না। আমি চোখে কাঁদছিলাম, বোম্বেতে কাজ করতে কাঁদছিলাম। তখন আমাকে একজন মেসো বলে ডাকে, মেসো বলে বলছে, বলে মিঠুনদা মারা গেছে, বলে তুই কাঁদছিস? আমি কাঁদবো না, আমি এত বড় ফ্রেন্ড, হ্যাঁ, ওনার ছাড়া আমি চলি না, কোনো আশিকে ভালোবাসি না, মিঠুনদা মিঠুনদাই থাকে। তারপরে একজন গিয়ে একজন বলছে না না দাদা কিচ্ছু নেই। তারপর আবার কলকাতায় ছিলাম, দাদা এত বড় শরীর খারাপ, আমি দাদা আজকে দাদার শরীর খারাপ তো, দাদা যদি পাশে থাকতো, দাদার শরীরে যা অংশ কিছু যদি দরকার হতো আমি খুলে দিতাম, আমার শরীর দিয়ে খুলে দিয়ে দিতাম দাদাকে।
তো এটা কোনো মিথ্যে কথা না, এই যে জিনিসটা দেখে বুঝতেই পারছেন যে একটা লোক তা আবেগে কতটা সে কেঁদে ফেলেছে। তাহলে এটা বুঝতেই পারছেন যে মিঠুন চক্রবর্তী এমন এমন ফালতু কোনো বাজে লোক না যে যার জন্য একটা সাধারণ মানুষ এই কথা যে শুনেছে মিঠুন চক্রবর্তী মারা গেছে তার জন্য নিজের বাড়ির লোকের মতন কেঁদে ফেলছে। এর চেয়ে বড় উদাহরণ আর কিছুই হতে পারে না মিঠুন চক্রবর্তীর পক্ষে। সে বড় কথা, এই যে রাস্তার যারা ছোটোখাটো লোক যারা মিঠুনকে নিজের মন থেকে ভালোবাসে, আজকে মিঠুন চক্রবর্তী কিছু কোনো ভুল তাকে কোনো না কোনো কান ভাঙানি কেউ দিয়েছে, যে যার কারণে এইসব লোকদের মিঠুন চক্রবর্তী ভুলে আজকে অন্যদিকে বসে আছে। জানি না সেটা মিঠুন চক্রবর্তীর পক্ষে কতটা শোভনীয় হবে। আস্তে আস্তে এই মানুষগুলোকে মিঠুন চক্রবর্তী যদি ভুলে যায়, তাহলে বর্তমানে মিঠুন চক্রবর্তীকেও কিন্তু এইসব মানুষরা ভুলে যাবেন। ওই সাধারণ যেই ব্যক্তিগুলো নিজেদের স্বার্থের জন্য মিঠুন চক্রবর্তীর পাশে দাঁড়িয়ে নিজেদের ছবি তোলার জন্য ব্যস্ত থেকেছেন। তো আমি জানি না মিঠুন চক্রবর্তী এই কথাটার কাছে পৌঁছবে কিনা। মিঠুন চক্রবর্তীর কাছে কাছে যদি পৌঁছয়, তাহলে দাদার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই সাধারণ মানুষগুলোর জন্য আপনি অন্তত একটু ভাবুন, যে ভুলগুলো তারা আপনাকে কানে তুলে দিয়েছেন সেই ভুলগুলো আপনি একটু চিন্তা করুন, যে কি ভুল তারা করেছেন, কি ভুল আপনাকে জানিয়েছেন সেটি একটু ভালো করে জানুন। এটাই আপনার মিঠুন চক্রবর্তীর কাছে আমার পক্ষ থেকে আবেদন। তো যাই হোক মিঠুন দাদা, আপনি লাস্ট আর এই টালিগঞ্জে উপেন উপেনের সাথে লাস্ট কি লাস্ট কাজ করলেন আপনার সমাজসেবকের যে?
লাস্ট কাজ কি, আগে করে যা করে এসেছি এখনও তাই করেই যাচ্ছি।
না, আমি শুনলাম কিছুদিন আগে এই যে কচিদা বলে গেল যে বারুইপুরে একটা মেয়ের বিয়ে হয়েছে, বিয়ের জন্য ব্যাপারে সে সিটিজেন থেকে বাবুদা ছিল, সে বাবুদার উপেন মিলে মেয়েটাকে বিয়ে দেওয়া হয়েছিল, মানে সবাই মিলে চাঁদা তুলে। সেই সময় তো আপনি ছিলেন তো?
না, আমি ছিলাম না, কিন্তু সহযোগিতা করেছিলাম, সাথ দিয়েছিলাম।
মানে উপেন আপনাকে বলেছিল আপনি যেটুকুন পেরেছেন আপনি, ও আপনি তো সেই সময় আবার বোম্বে ছিলেন বললেন, তাই তো?
হ্যাঁ, আমরা বলেছি যাই যতটা পারবি ততটা করবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে কথাবার্তা হতো, ফোনে যোগাযোগ হতো।
সেই সময় ঘটনাটা, তাই আপনি বোম্বে ছিলেন, তা আপনি যেটুকুন সমর্থন পেয়েছেন আপনি উপেনকে বলে আপনার দ্বারা যতটা আমি শুনেছি, আমি লিস্ট বার করে দেখলাম, উপেন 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 সাহু দেখালো যে আপনি বোম্বে থেকে দেড় হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, যাই হোক, দেড় হাজার টাকা পাঠিয়ে আপনার কাছ থেকে দেড় হাজার টাকা পেয়ে ওই মেয়েটার বিয়ে হয়েছে, এটাই তো অনেক বড় জিনিস না? এর চেয়ে বড় জিনিস তো আর কিছু হতে পারে না। আর তাই বলছি, এরপরে নেক্সট আর কী কী কাজ আপনাদের মাথায় আছে? এখন তো আপনি কলকাতা,
আমাদের যেটা মানে মোটামুটি যেখানে যা সমস্যা পড়বে আমরা পাঁচটা ছেলে মনে আগে দৌড়াবো, যেখানে যা দরকার পড়বে। এই কয়েক বছর আগে ভাঙড়ের ব্যাপার ছিল, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার ছিল, আমরা নিজেরা নিজেরা গিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ফিনাইল ছড়ানো, ঝাড় দেওয়া, সব কিছু করেছিলাম।
এটা কোনো পার্টির থেকে না তো আপনার নিজের?
না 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 না, আমরা এখানে কোনো পার্টি না, কোনো পার্টি না, এটা আমরা ঠিক নিজের একটা মেম্বারশিপ, দাদা আমরা যে ফ্রেন্ড সেই হিসাবেই আমরা করেছিলাম।
তো এবার দেখতেই পাচ্ছেন যে নর্থ ক্যালকাটা আর সাউথ ক্যালকাটার, নর্থ ক্যালকাটার কিছু ছেলে তো আছেই, আর সাউথ ক্যালকাটার কিছু ছেলে, মানে যেটা টালিগঞ্জ আর গড়িয়া, গড়িয়া অ্যাসোসিয়েশন যেটা আছে বাবুদা সামলায়, আর এই টালিগঞ্জটা মিঠু, টালিগঞ্জটা সামলায় উপেন। তাই এরা দুজন মিলে এখন ছোট্ট ছোট্ট করে কাজ করে আবার পুরোনায় কাজগুলোকে, মানে যতই হোক বয়সের তুলনায় অনেকে ছিটকে চলে গেছেন, তাদের যাদের পাচ্ছেন তাদের তাদের নিয়ে কাজ করছেন। আর আমি দমদম মিঠুনের পক্ষ থেকে এদেরকে সংগঠন করে আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।